কিছু ছোট্ট কথা বলার জন্য আপনাদের সামনে এসেছি এবং সমর্থন চাইছি আমাদের যে প্রার্থী কমরেড দীপ্সিতা ধরের জন্য। আমরা যে কথা বলছি যে যেভাবে দল বদলের রাজনীতি চলছে এই 10টা বছর 13টা বছর মানুষ ভালোভাবেই দেখেছে। যারা রাজনীতি করতে নেমেছে, যারা মানুষের থেকে ভোট নিয়েছে উন্নয়নের জুমলাবাজি করে, এই কথা নিশ্চিত যে তারা শুধু জুমলাবাজি করেছে, মানুষের রুজি রুটির কথা, শিক্ষার কথা, মানুষের যে সার্বিক উন্নয়নের কথা, সেই কথা হয়নি। আপনি যদি পার্লামেন্টের ডিবেটগুলো দেখেন, পার্লামেন্টের ডিবেটে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের কটা কথা বলা হয়েছে সেটা দেখলেই বুঝবেন যে একটাও কথা বলা হয়নি। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কি একটাও অসুবিধা নেই? এখানের মানুষ কি বলবে যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে সবকিছু ঠিক হয়ে গেছে? না, হয়নি। কেন হয়নি? কারণ এখানে যে নির্বাচিত সাংসদ ছিলেন, যে 15 বছর ধরে সাংসদ হয়ে বসেছিলেন পার্লামেন্টের মধ্যে, সে একবারের জন্য এখানের মানুষের হক, এখানের মানুষের যে কথা, এখানের মানুষের যে সুবিধা অসুবিধা সেই নিয়ে কথা বলেনি। মানুষ তাকে যখন নির্বাচিত করে পাঠিয়েছিল, এমপিকে নির্বাচিত করে পাঠাতে হলে তারপরে সে বিভিন্ন কিছু সুবিধা পায়। সে তার যে ফোনের যে বিল সেটা ফ্রি পায়, সেটা মানুষের ট্যাক্সের টাকায় তাকে দেওয়া হয় ফ্রিতে, যাতে সে কল করে সে বিভিন্ন জায়গায় কন্ট্যাক্ট করে তার সুবিধা অসুবিধার কাজ এমপি হয়ে এলাকার কাজ করাতে পারে। সেই নিয়ে তিনি একবারও ফোন কল করে কোনো জায়গায় সুবিধা অসুবিধা মানুষের হয়েছে কিনা সেই নিয়ে কথা বলেননি, খবর রাখেননি মানুষের যে লোকসভা কেন্দ্রতে কি হচ্ছে। আমরা দেখেছি এখানে শিল্পগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সেই নিয়ে কোনো কথা হয়নি। এবং এই এক বিভৎস বাজে ধরনের রাজনীতিকে টেনে আনা হচ্ছে, যেখানে মানুষকে বোঝানো হচ্ছে রাজনীতি মানে দুর্নীতি করা, রাজনীতি মানে চুরি করা, রাজনীতি করতে নামলেই মানে তারা চুরি করবে, ডাকাতি করবে, চুরি করে মানুষের টাকা খেয়ে কি করে টাকা পকেটে পড়বে। এবং এরকম একটা প্রজন্মকে তৈরি করা হচ্ছে যাদের কাছে শিক্ষা পৌঁছবে না, চাকরি পৌঁছবে না, যোগ্যতা না থাকলে তাদের কাছে হাতে চাকরি থাকবে না। এবং এরকম একটা প্রজন্ম থাকবে যাদেরকে এই তৃণমূলের যারা লোকজন, যারা আজকে সরকারে বসে আছে, ইউজ করে, তাদেরকে ইউজ করে কি করে তাদের দলের কাজটা আগামী দিনে চালানো হবে, কি করে তাদের হয়ে দুর্নীতিটা করানো হবে, তাদের এই সিস্টেমটা চলবে, এটা কিন্তু কাজ দেখছে। আপনাদেরকে 20 তারিখে পক্ষ নিতে হবে যে এই 15 বছর ধরে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যে অবস্থা চলছে, যেভাবে কেন্দ্রতে বিজেপি সরকার আমরা দেখেছি একটার পর একটা জনবিরোধী নীতি নিয়ে এসছে। কৃষকরা বলেছিল যে ফসলের ন্যায্য দাম চাই। নরেন্দ্র মোদী কি বলেছিল 2014 এবং 19-এ যে আমরা যদি কেন্দ্রতে আসি, আমরা যদি সরকার গঠন করি, এনডিএ যদি সরকার হয়, বিজেপির যদি সরকার হয়, কৃষকরা যা ফসলের দাম পায় সেই দাম দুগুণ হয়ে যাবে। হয়েছে কৃষকদের ফসলের দাম দুগুণ? হয়নি। কৃষকরা কি করলো 2020 থেকে 21 এক বছর দিল্লির বুকে রাজপথে দাঁড়িয়ে দাঁড়িয়ে লড়াই করলো। 700 জন কৃষক শহীদ হতে হলো তাদেরকে, কারণ নরেন্দ্র মোদীর সরকার কৃষি কানুন এমন এক কানুন আনলো, আইন আনলো যে আইনের মাধ্যম দিয়ে কৃষি সমাজে কৃষকদের যে অধিকার, সে অধিকারকে ছিনিয়ে নিয়ে কর্পোরেটদের হাতে করে দিচ্ছে। শ্রমজীবী মানুষ তারা বারবার বলছে যে তাদের যে শ্রমের যে দাম, সেই দাম তারা পাচ্ছে না এই দেশের মধ্যে। 10টা বছরে প্রতিনিয়ত যদি তারা ঘাম ঝরিয়েছে, শ্রম দিয়েছে, সেই শ্রমে যে ন্যায্য দাম তাদের ঘামের পাওয়া উচিত ছিল, তাদের শ্রমের পাওয়া উচিত ছিল, সেই দাম তারা পাচ্ছে না। প্রতিনিয়ত তো আমরা দেখতে পাচ্ছি যে কাজ তাদের পাওয়ার কথা, স্থায়ী জায়গায় কর্মসংস্থান হওয়ার কথা, 10টা বছরে 20 কোটি চাকরি হওয়ার কথা ছিল। কেন্দ্রের সরকার বলেছিল 2 কোটি করে প্রত্যেক বছর চাকরি দেবে, 20 কোটি চাকরি, সে চাকরি পায়নি। সরকারি জায়গাগুলো যেখানগুলোতে সংস্থানগুলোতে চাকরি হওয়ার কথা ছিল সেখানে চাকরি হয়নি। বেকার যুব যে আমাদের প্রজন্মের ছেলেমেয়েরা আছে, যারা যোগ্যতার সাথে চাকরি চাইছে, আজকে তাদের কাছে কি উপায়? যে কোনো বেসরকারি জায়গায় কাজ করবে বা এমন প্রাইভেট জায়গায় কোম্পানিগুলোতে কাজ করবে যেখানে কারুকে 10,000 টাকা, 11,000 টাকা বা 8,000 টাকা মাইনে দিয়ে তাদেরকে রাখা হবে। একটা ছোট্ট উদাহরণ আমাদের রাজ্যে কি হচ্ছে, এই যে সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়াররা হবেন, এখানে রাস্তা সামলাচ্ছেন, পুলিশের মতনই অলমোস্ট কাজ করছেন। কালকে বিরাটিতে ছিলাম, এক সিভিক ভলেন্টিয়ার দাদার সাথে কথা হচ্ছিল, এবং তখন আমরা যখন বলছি, আমরা বলছি যে এই সিভিক ভলেন্টিয়ারের জায়গায় মমতা ব্যানার্জি কিন্তু কখনো আমাদের রাজ্যের অভ্যন্তরে এই কথা বলছে না যে পুলিশ যে সংস্থান সেই জায়গায় লক্ষেরও বেশি স্থায়ী কর্মসংস্থান নিয়োগ কিন্তু দরকার ছিল। খালি পদ আছে কিন্তু সেখানে নিয়োগ হচ্ছে না। তার জায়গায় কি হচ্ছে, কারোকে 10,000 টাকা দিয়ে, 7,000 টাকা দিয়ে সিভিক ভলেন্টিয়ার করে কর্মসংস্থানের একটা ঢাঁচা আমাদের সামনে তৈরি করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনাকে গ্র্যাচুইটি দেওয়া হচ্ছে না, আপনাকে পেনশন দেওয়া হচ্ছে না, যে সামাজিক সুরক্ষা একটা সময় সরকারি চাকরি করে আপনি পেতেন, সেই সব সরকারি সুরক্ষা, সামাজিক সুরক্ষা সরকারি চাকরিতে যেটা ছিল সেই সব জায়গায় পুরো জায়গা শেষ করে দেওয়া হয়েছে। এবং আমরা প্রতিনিয়ত এই কথা বলছি যে পার্লামেন্টে, সংসদে রুজি রুটির যে কথা বলার কথা, শিক্ষা প্রাঙ্গণগুলোকে যে শেষ করে দেওয়া হচ্ছে আজকের দিনে, আমরা দেখছি যে 6% জিডিপির যে বরাদ্দ হওয়ার কথা ছিল শিক্ষা প্রাঙ্গণে, 6% জিডিপি, সেটা আজকের দিনে দাঁড়িয়েছে 2%। কোনো জায়গায় 2%ও নয়, অনেক সময় দেখা যাচ্ছে 1.98 এরকম পার্সেন্টেজে শিক্ষার জায়গায় সেটা ইনভেস্ট করা হচ্ছে, বরাদ্দ করা হচ্ছে। এবং কেন করা হচ্ছে? এই কর্পোরেটদের হাতে পুরো রাজ্যটাকে, দেশটাকে তুলে কেন দিচ্ছে? কারণ এই দুটো রাজনৈতিক দলকে কর্পোরেটরা পিছন থেকে তারা আশীর্বাদ করে বলছে যে আপনি রাজ্যটাকে বেচে দিন, আমরা যাতে মুনাফা করে খেতে পারি। মানুষের যে কর্মব্যবস্থা সেটাকে বেচে দিন যাতে আমরা মুনাফা করে খেতে পারি। সাধারণ খেটে খাওয়া মানুষের অধিকার নিয়ে এই দুটো রাজনৈতিক দলের কিন্তু কোনো চিন্তা ভাবনা নেই। তাই জন্য আপনারা দেখতে পারবেন এই ইলেকশনের আগে আমরা বুক ঠুকিয়ে বলতে পারি যে cpim একমাত্র একটা দল ছিল যে কোর্টে গিয়ে ইলেকটোরাল বন্ডের যে কেস সেটাকে চ্যালেঞ্জ দেখিয়ে মানুষের সামনে এই কথা, যে কথা আমরা এত বছর ধরে বলার চেষ্টা করছিলাম যে মানুষের পকেট কেটে কোটি কোটি টাকা তৃণমূল এবং বিজেপি খেয়েছে এবং এদের জবাব এই নির্বাচনে দিতে হবে। এবং যদি এই জবাব আমাদের চাইতে হয়, কমরেড দীপ্সিতা ধরকে বিপুল ভোটে ভোট দিয়ে জিতিয়ে সংসদে পাঠাতে হবে, যে চোখে চোখ রেখে কথা বলবে।
যারা চোখে চোখ রেখে কথা বলবে, যারা দুর্নীতিবাজদের চোখে চোখ রেখে বলতে পারে আপনি দুর্নীতি করেছেন, যারা লাঠি নিয়ে দাঙ্গা করতে আসছে, দাঙ্গাবাজদের চোখে চোখ রেখে বলতে পারে যে ধর্মের নামে বিভাজন নয়, রুটি রুজির কথা বলতে হবে, কর্মসংস্থানের কথা বলতে হবে। এই দুটো দল কেন চায়? এই দুটো দল কেন অস্ত্র হাতে তুলে দেয় আমার প্রজন্মের ছেলে মেয়ের হাতে ধর্মের নামে? কারণ তারা জানে যে তাদের বাড়ির একটাও ইঞ্চ কিন্তু ভাঙবে না, ভাঙবে আমার আপনার পাড়ার ঘরটা, ভাঙবে আমার আর আপনার পাড়ার যে সম্প্রীতি আছে সেটা। এবং যারা ধর্মের নামে আমাদেরকে লড়িয়ে দিতে চাইছে, তারা একবারের জন্য বলবে না যে কোটি কোটি টাকা নীরব মোদিরা, বিজয় মাল্লিয়ারা যারা বাইরে লন্ডন চলে গেছে, কেউ বিদেশে চলে গেছে, কোটি কোটি টাকা মানুষের খেয়ে, সেই কোটি কোটি টাকা কিন্তু আমাদের দেশে ফেরত আসেনি। যে 15 লক্ষ টাকা আমাদের ব্যাংকে অ্যাকাউন্টে আসার কথা ছিল, সেই টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্টগুলোতে ফেরত আসেনি। আমরা যে কথা বলছি, যে রাজনীতির যে পরিভাষা, রাজনীতির যে ভাষাটা এই 15টা বছরে, এই 10টা বছরে বদলে দেওয়া হয়েছে, সেটাকে আমাদেরকে বদলাতে হবে। আমরা বলছি রাজনীতি মানে মানুষের হয়ে কথা বলা। আমরা যে কথা বলছি রাজনীতি মানে শিক্ষার কথা বলা, স্বচ্ছ নিয়োগের কথা বলা, সার্বিক উন্নয়নের কথা বলা, মানুষের বেঁচে থাকার যে লড়াই সামনের সারি থেকে করবে, তারা রাজনীতি একটা সময় করত। এবং সেই রাজনীতিকে যদি আজকে আমাদেরকে ফিরিয়ে নিয়ে আসতে হয়, আমাদের যে জোটের প্রার্থী কমরেড দীপ্সিতা ধরকে বিপুল ভাবে জয়ী করতে হবে আপনাদেরকে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মানুষকে পক্ষ নিতে হবে 20 তারিখে, যে আমরা কিভাবে বাঁচতে চাই। আমরা আবারও কি 5টা বছর এমন চাই যেখানে আমাদের মাথা হেঁট হয়ে যাবে, আমাদের সংসদ একবারের জন্য এই এলাকায় আসবে না, মানুষের কথা বলবে না, একবারের জন্য এই এলাকার সার্বিক উন্নয়নের কথা বলবে না? না, আমরা এমন এমপি চাই, এমন সাংসদ চাই যে প্রতিনিয়ত মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে সার্বিক উন্নয়ন, এলাকার মানুষের কথা বলবে। তৃণমূল বিশাল উন্নয়নের কথা বলে মানুষের থেকে ভোট নিয়ে এখন তো আর ভোট পাচ্ছে না বলে ভোট লুট করছে। এই পঞ্চায়েতগুলোতে আমরা দেখেছি, যখন দেখছে যে মানুষ বুঝে গেছে, যখন দেখছে যে মানুষ এদের সেটিং বুঝে গেছে।